যে কোনো জিনিস করার আগে আমি মনে করি ভাই প্রশিক্ষণ থাকতে হবে আপনার। তো এইটা থাকলে হবে কি যে আসলে আপনি খুব সহজে অনেক কিছু বুঝতে পারবেন। আর এগুলো যদি আপনার থেকে না থাকে তো ভাই আপনাকে দ্বারা কখনো এগুলো করা সম্ভব না। আর একটা বিষয়, আপনারা হুট করেই ডিসিশন নেন না, হুট করে ডিসিশন নেওয়া যাবে না, সময় নিয়ে ডিসিশনটা নিতে হবে। কারণ এটা অতটা সহজ ইস্যু না, একটা ভিডিওর ভিতরে আমরা যতটা সহজভাবে এটা দেখি না, এটাকে আপনি আস্তে আস্তে শিখতে হবে। এরপরে আসেন আসলে আপনার যখন এটা করবেন এই সব বিষয়গুলো আপনি ফার্মটা কোথায় করতে চান, ওখানে আপনার সেলস কিভাবে করতে পারবেন, বা মেইনলি মেইনলি যে বিষয়টা আপনার সবার আগে নজরে রাখতে হবে সেটা হচ্ছে আপনার সেল। ভাই আপনি উৎপাদন খুব সহজেই করতে পারবেন, কিন্তু আপনার সেলটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনার সেল না থাকলে আপনি উৎপাদন করে কি করবেন? তো এরপরে আসেন যে আসলে এটা মানুষের গ্রহণযোগ্য কীরকম আছে আপনি যেখানে করতে চান, এটাও আপনাকে আগে সবার আগে ভাবতে হবে। তো এরপরে হয়েছে কি যে ভাই আমরা আসলে অনেকে অনেক কিছু বুঝতে পারি না, কিভাবে পাখি নিয়ে কাজটা শুরু করব, কোন বয়সের পাখি নিয়ে কাজটা শুরু করব, তো এগুলো আপনাকে আগে বুঝতে হবে। এখানে অনেকগুলো বিষয় আছে, আপনারা যোগাযোগ করেন। আসলে একটা ভিডিওতে সব কিছু আমাকে বলে বোঝানো সম্ভব না, আমরা আপনাকে সময় নিয়ে বুঝাই দিব ভাই, আমাদের কাছে সময় আছে আপনাদেরকে দেওয়ার মতো। আমার মূলত এখন ইচ্ছে হচ্ছে যে আমি বাংলাদেশে বিশাল একটা কোয়েল চাষের শহর তৈরি করতে চাই, এবং আমাদের এই পটুয়াখালীটাকে আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় এটাকে যে কোয়েল পাখি দিয়ে একটা মানুষ একটা কিছু করতে পারবে, এটা দিয়ে যে একটা কিছু করা যায়, এই জিনিসটা আমি দেখাইতে চাই।
নাহিদ যে কোয়েল পাখির চাষটা করছে এটা খুব মানসম্পন্ন এবং তার মাংসগুলো খুব ভালো এবং ডিম ডিমও খুব পুষ্টি জাতীয়। তবে আমি এটা মনে করি যে আমাদের বেকার যে পোলাপান আছে তাদের সবারই এটা করা উচিত এবং এটা উদ্যোগ নেওয়া ভালো। এবং আমাদেরও খুব ভালো লাগে যে ও নাহিদ এই অল্প বয়সে এই কাজটা করতে পারছে, এই উদ্যোগটা নিতে পারছে, এজন্য আমি ওকে ধন্যবাদ দিই।
নাহিদের এই যে কোয়েল পাখির যে ফার্ম, এটা আসলে নতুন উদ্যোক্তা হিসাবে খুব চমকপ্রদ একটা কাজ এবং যুব সমাজের আসলে এই ধরনের যে কোনো যে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবনের যে এক একটা চেষ্টা, এটা এই দিক থেকে নাহিদ খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে এবং এই ওর দেখা দেখি কাছাকাছি আশেপাশে যারা দেখছে তারাও চেষ্টা করতেছে এখন ওর বুদ্ধি পরামর্শ নিয়ে।
আমি আশা করি যেন এরকম ওর মতো নাহিদ আমাদের আশেপাশে আরও জন্ম হয়, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, কোয়েল পাখি বা অন্য অন্য পশু পাখি বা অন্য অন্য ফার্ম সম্বন্ধে যেন ধারণা নিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে।
এখন তো ভালোই লাগে। প্রথম তো ওই ভাবছি যে লাভ হয় না লস হয়, আমরা এই গুরুত্ব দিই নাই কোনো। এরপর দেখি না আজে আজে আস্তে আস্তে বাড়াইছে, করতে আছে সুন্দর করিয়া। আমার ছেলে নাহিদ করছে, দেখে আমি ভালো লাগছে এবং আমি চাই যে আরও বেকার যারা ছেলে আছে তার বাবা বাবা মা সাহায্য সহযোগিতা করে করা উচিত। এটা এটা উদ্যোগ নেছে, খুব ভালো লাগে দেখে, ভালোই লাগে।
আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, পটুয়াখালী। পটুয়াখালী জেলা বিভিন্ন জায়গায় বিভিন্ন উদ্যোক্তা সৃষ্টি হয়েছে, বিশেষ করে কোয়েল পাখি তারা লালন পালন করছে। আচ্ছা, কোয়েল পাখি থেকে যেটা লালন পালন করে যেটা পাচ্ছি আমরা, কোয়েল পাখি ডিম দেয়, মুরগির মতোই ডিম দেয়, পাশাপাশি এটা মাংস সুস্বাদু। এতে করে এটা পালন লালন পালনের জন্য সবচেয়ে অ্যাডভান্টেজ হলো এটার জন্য খাদ্য খরচ কম এবং পাশাপাশি স্বল্প পরিসরে লালন পালন করা যায়। এতে করে এটা থেকে ডিম উৎপাদন হয়, মাংস উৎপাদন হয়। এর ফলে আমিষ, দেশে যে আমিষ আমরা যে আমিষ নিয়ে থাকি, প্রাণীজ আমিষ, এটা অনেকটা ঘাটতি পূরণ করে। প্রাণী সম্পদ দপ্তর এই কোয়েল পাখি যারা লালন পালন করে, অন্য অন্যান্য যারা খামারি আছে, হাঁস মুরগি লালন পালন করে, তাদের বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য টিকার ব্যবস্থা করে থাকে, পাশাপাশি কৃমিনাশক ব্যবস্থা করে থাকে এবং অন্যান্য যেই বিষয়গুলো সেই বিষয়গুলো সম্পর্কে পরামর্শ দিয়ে থাকে। সুযোগ সুবিধা দিতে পারি তাহলে আরও উদ্যোক্তা সৃষ্টি হবে, পাশাপাশি বেকার সমস্যা দূর হবে, দারিদ্র্য বিমোচন হবে এবং আমিষের চাহিদা পূর্ণ হবে।